কানাডার অন্টারিও প্রদেশের লন্ডন এলাকা থেকে নিখোঁজ হওয়া প্রবাসী বাংলাদেশি কলেজ শিক্ষার্থী নিধুয়া মুক্তাদিরের মরদেহ নিখোঁজের ত্রিশ দিন পর উদ্ধার করেছে স্থানীয় পুলিশ। উনিশ বছর বয়সী নিধুয়া ফ্যানশোয়ে কলেজের শিক্ষার্থী ছিলেন এবং বাংলাদেশি লেখক ও উপস্থাপক সামিনা নাসরিন চৌধুরীর মেয়ে। তার মা টরেন্টোতে কর্মরত ছিলেন আর নিধুয়া ফ্যানশোয়ে কলেজের ডরমেটরিতে থাকতেন। নিধুয়া গত বছরের তিন ডিসেম্বর জনবহুল অন্টারিও লন্ডন এলাকা থেকে নিখোঁজ হন। ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত তল্লাশি চালিয়েও তাকে খুঁজে না পাওয়ায় তল্লাশি বন্ধ করে দেয় পুলিশ। গত শনিবার ওয়েনিটা সৈকত এলাকার ইরিলেকের পাড়ে একটি মরদেহ পড়ে থাকতে দেখেন এক ব্যক্তি। দেখার পর উক্ত ব্যক্তি পুলিশে খবর দেন। মরদেহের পরিচয় শনাক্ত করার পর মঙ্গলবার নিশ্চিত করা হয় এটি নিধুয়ার। প্রাথমিক তদন্তের মাধ্যমে পুলিশ জানায়, নিধুয়ার মৃত্যু নিয়ে রহস্য থাকলেও এটি হত্যাকাণ্ড নয়। এগারো জানুয়ারি জোহরের নামাজের পর স্কারব্রোর টু সিক্স ফাইভ লরেন্স অ্যাভিনিউর জামে আবু বকর সিদ্দিকী মসজিদে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তাকে অন্টারিওর পিকারিংয়ের ডাফিন মেডোজ সেমিটরিতে দাফন করা হয়। ফেসবুকে এক আবেগঘন পোস্টে সামিনা নাসরিন লেখেন, মাত্র উনিশ বছর বয়সের জীবনে অজানা কষ্ট কিংবা না বলা অভিমান নিয়ে তার মেয়ে নিধুয়া চিরবিদায় নিয়েছে। তার জানাজায় সবাইকে উপস্থিত থাকার অনুরোধ জানিয়েছেন তিনি। নয় বছর বয়সে মায়ের সঙ্গে কানাডায় পাড়ি জমিয়েছিলেন নিধুয়া।